টাকা, টাকা জিনিসটা মানে এই জিনিসটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। টাকা মানে এই দুনিয়াতে ধরতে গেলে টাকাই সব। যদি তোমার টাকা থাকে অবশ্যই তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। যদি তোমার টাকা না থাকে তুমি তোমার পছন্দের কেকটা খেতে পারবে না, তুমি তোমার পছন্দের আইসক্রিমটা খেতে পারবে না, তুমি তোমার পছন্দের জামাটা কিনতে পারবে না, পছন্দের জুতাটা কিনতে পারবে না। তুমি প্রচণ্ড রকমের মেকআপ প্রেমী, বাট মেকআপ কেনার টাকাটা নাই। টাকা, এই টাকা আমাদের লাইফের ইম্পর্টেন্ট মানুষগুলোরও টাকার জন্য হারায় যায়। টাকা, টাকা, যদি তোমার টাকা থাকতো তুমি তোমার মার জন্য কিছু থ্রি পিস কিনতে পারতা। যদি তোমার টাকা থাকতো তুমি তোমার ভাইয়ের জন্য ট্রাউজার কিনতে পারতা, তারপর টি শার্ট কিনতে পারতা, ওর সুন্দর সুন্দর বেল্ট কিনে দিতে পারতা, ওর সুন্দর সুন্দর জুতা কিনে দিতে পারতা, ওর ক্যাপ, ওর এভরিথিং কিনে দিতে পারতা। ও যখন তোমার কাছে চায় তুমি তখন দিতে পারো না, কারণ তোমার কাছে টাকা নাই। তোমার মা যখন বলে পরা জামাগুলো না ছিঁড়ে গেছে রে, কীভাবে কি করবো বুঝি না, সংসারের দৈনন্দিন জিনিসপত্র কিনবো নাকি একটা থ্রি পিস বানাবো, টাকা। তোমার বোন, তোমার বোনের জন্য তুমি কিছু করতে পারো না। তুমি তুমি চাইলেই তোমার বোনরে কোনো একটা কিছু গিফট দিতে পারো না। ওর এত এত বার্থডে যায়, ওরে তুমি একটা সারপ্রাইজ দিতে পারো না। টাকা। তুমি তোমার পছন্দের কিছু কিনতে পারো না, তুমি তোমার বোনরে কিছু দিতে পারো না, ভাইরে কিছু দিতে পারো না, তোমার মা তার হাতেও কিছু টাকা দিতে পারো না। আসলে কি অনেক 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 কঠিন টাকা আর্ন করা বা টাকা টাকাটা নিজের করে নেওয়া? পসিবল যদি তুমি চাও। ইয়েস, যদি তুমি চাও পসিবল। এখন কথা হচ্ছে আমরা তো সবাই চাই না, আমরা সবাই চাই না।
আমরা সবাই চাই না। ইউটিউবে দেখছিলাম একজন বলছে যে আমরা চাওয়ার মতো চাই না, সেই জন্য আমরা পাই না। মানে অ্যাবসলিউটলি ঠিক কথা বলছে। আমরা চাওয়ার মতোই চাই না। কিভাবে চাইতে হয়? তুমি চাও টাকা, তুমি রিলস চালাইতেছো, তুমি চাও টাকা, তুমি ফেসবুকে বলো আমার অ্যাডিকশন, আমি বের হইতে পারি না। তুমি চাও টাকা, তুমি বলো আমার ইউটিউবে এত অ্যাডিকশন, আমি পারি না। হবে না তাইলে, ইম্পসিবল। এসব করে জীবনেও পসিবল না, জীবনেও পসিবল না। তুমি টাকার মুখ তখনও দেখতে পারবা যখন তুমি অনেক কিছু sacrifice করবা। ইয়েস, এটাই এটাই দুনিয়ার নিয়ম, এইটাই দুনিয়ার নিয়ম ভাই। এর বাইরে কোনো কিছু অল্টারনেটিভ ভাবতে ভাবতে পারো, টাইম ওয়েস্ট হবে, আর কিচ্ছু হবে না। তুমি যদি চাও শর্টকাট, শর্টকাটে তুমি টাকা আর্ন করতে পারবা, কিন্তু এক, হালাল হবে না, দুই, তুমি সমাজের একটা কীটপতঙ্গ হবা, তুমি একটা হাসির পাত্র হবা, তুমি একটা থার্ড ক্লাস একটা পার্সন হবা, দেন তুমি পারবা। ওকে, বুঝাতে পারছি? আর যদি তুমি সসম্মানে টাকা আর্ন করতে চাও, আল্লাহর কসম লাগে তোমাকে হার্ডওয়ার্ক করতেই হবে, আদারওয়াইজ জীবনেও পসিবল না, জীবনেও পসিবল না। তোমার অবশ্যই sacrifice করতে হবে ভাই। তোমার এই গরুর মতো ভাত খাইলে চলবে না, তোমার ভাত কম খাইতে হবে। বাঁচার জন্য যতটুকু ভাত প্রয়োজন, যতটুকু সবজি প্রয়োজন, যতটুকু খাবার তোমার একদিনের জন্য প্রয়োজন, অতটুকু খাবারই খাইতে হবে। এমন না যে ভাই আমি পাইলাম, আমি একদম গলা ধরন করে একদম খাইয়া ফেললাম, ইম্পসিবল। তুমি যেই দিন একদম গলা ভরে খাবা, ওই দিন তুমি পড়তে পারবা না, ওই দিন তুমি ভালো করে কাজ করতে পারবা না। আর যদি তুমি এটা এমন না যে একটা দিন আসলো ইচ্ছা মতো আমি খাইলাম, একদিন আসলো আমি একদম ডায়েট করে একদম সব উল্টায় ফেললাম, এইসব লাইফ থেকে বের হইতে হবে। লাইফে একটা ব্যালেন্সে চলবে ভাই। আমি অতটুকুই খাই, অতটুকু ছাড়া জীবনও পসিবল না আমার পেটে একটুকু পর্যন্ত দেওয়া। এবার তুমি আমারে কোরমা এনে দাও, আমারে কাছে এনে দাও, আমারে মানে যাই এনে দাও না কেন, ইম্পসিবল। এমন করে নিজেকে নিজে সেট করতে হবে। ঘুম, একটা মানুষের কত ঘন্টা ঘুম নিড? ঘুম হচ্ছে আমাদের বডির একটা রিচার্জেবল ব্যাটারির মতো, মানে এটিপির মতো, পুরো সেম এটিপির মতো। যারা নাকি ঘুম নিয়ে প্যারা খায় তারা তারা আসলে একটা বোকা, ডট ডট। আমি নিজেও এইসব ঘুম নিয়ে অনেক প্যারা খাইছি, হুদাই কোনো কোনো মতলব নেই হ্যাঁ ইয়ে মানে কি, মানে আমার ঘুম আসছে, আমি দিনের পর দিন ঘুম আসতেছি কেন?
তুমি যদি দিনের পর দিন ঘুম এসে যদি সব কিছু করে ফেলো, তুমি কি sacrifice করলা ভাই? পড়তে পড়তে তোমার মাথা ব্যথা হওয়া লাগবে, তোমার মানে তোমার ঘুম আসবে না। যখন নাকি তোমার বলবা যে ভাই আমার এই চাপটা না পড়লে আমার ঘুম আসে না, ব্রেনরে যখন তুমি বারবার এই কথাটা দিবা, ব্রেনরে বলবে ঠিক আছে ও পড়তে চায়, তোমার ঘুমের সিগন্যাল তখন সরে যাবে। এক। দুই হচ্ছে যতটুকু ঘুম প্রয়োজন ততটুকু। আমার বডির চার্জ শেষ, কিভাবে বুঝবো আমার বডির চার্জ শেষ? পড়তে পড়তে প্রচণ্ড রকমের মাথা ব্যথা করতেছে, ভাই আমি আর চোখ খুলে রাখতে পারতাছি না, আমার কিচ্ছু হচ্ছে মানে হইতাছে না, আমি কি করবো না করবো আমি কিছু দিশাহারা হয়ে যেতেছি একদম। ওই যে হয় না যে মানে ড্রিঙ্ক করলে যেরকম ড্রাঙ্ক অবস্থা হয় না, একদম মানে পাগলের মতো লাগতেছে, তখন তুমি রিচার্জেবল ব্যাটারির জন্য মানে একটু চার্জ চার্জ নেবা, হুম তখন তুমি একটু চার্জ নেবা। কত ঘন্টা চার্জ? যদি তুমি ওই পর্যায়ে যেতে চাও যে আচ্ছা আমার একদম প্রচণ্ড রকমের মাথা ব্যথা করতেছে, আমি পারতেছি না আর, ওই পর্যায় পর্যন্ত যদি তুমি নিজেকে নিজে নিয়ে যেতে পারো, অ্যাপ্রক্সিমেট তোমার চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মধ্যে খুব ভালো একটা ঘুম হবে। আর আদারওয়াইজ তোমার ঘুম যদি তুমি একদম রিল্যাক্স ঘুম আসতে চাও, তাহলে মনে করো যে মানে তোমার তো ঘুম নিয়ে এত প্যারা খাওয়ার কোনো কিছুই নাই। তোমার একদম মাতলা মাতলা পর্যায়ে চলে যাবে, দেন তুমি জাস্ট বলবা আমি ন্যাপ নিব। ইয়েস, বলবা আমি ন্যাপ নিব, ভাই আমি চার ঘন্টা বা পাঁচ ঘন্টা ন্যাপ নিব, আমি আমার যুদ্ধের মধ্যে আছি, এই যুদ্ধের মধ্যে আমি যদি একদম রিল্যাক্স ঘুমাতে যাই, যুদ্ধের বাকি যারা আছে না ঠাস ঠাস করে এসে কোপায় টোপায় চলে যাবে। I mean আমি বলতে চাচ্ছি চান্স মিস যাবে। হ্যাঁ, তো কি করতে হবে? যুদ্ধের ময়দানে ন্যাপ নিতে হবে, ঘুম না। যুদ্ধের ময়দানে ঘুমানো যাবে না, ন্যাপ নিতে হবে, ন্যাপ। ঘুম গেল, খাবার পরিমতো খাবার খেতে হবে। পেটে প্রচণ্ড রকমের ব্যথা করতেছে, ভাই আমি আর টিকতে পারতেছে না, মাথা মাথা সবকিছু ব্যথা করতেছে, তখন যা খাবা, তাও কম পরিমাণ সবজি বেশি করে নিবা। একদম গাদ্দা গাদ্দা ভাত খাই আর হলো একদম রিল্যাক্সে ঘুমে জীবনেও চান্স হবে না। ঘুম আর খাবার এই দুটাই মেইন। এরপরও তুমি পড়ার টেবিলে তুমি সময় দিবা, তুমি তোমার অনেক ধরনের ট্রিক্স থাকতে পারে, ট্রিক্স খাটাবা, যেইভাবে পড়া হয় খুঁজতে থাকবা, একদিনে না হলে পরের দিন খুঁজতে থাকবা, ভাই থামা যাবে না, পড়ে যেতে হবে। আজকে হয় নাই কালকে হইতে হবে, কালকে হয় নাই পরশু দিন হইতে হবে। এমন করে একটু একটু করে ইনক্রিজ করতে করতে কিন্তু মানুষ কিন্তু এক্সপিরিয়েন্স হয়। কিন্তু এখন যদি তুমি যদি বলো মানে কুমিল্লার ভাষায় লড় দিয়া ধইরা যদি পায়রা ফেলতে চাও, লড় দিয়া ধইরা জীবনও পারবা না। টেকনিক খাটাইতে হবে, দেন তুমি পারবা। আর টেকনিক হচ্ছে আস্তে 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 আসে, এমন না যে একদম আমি ধরলাম আর ঠাস করে পেয়ে গেলাম, ইম্পসিবল। আর এই ধৈর্য যারা আছে যে আচ্ছা ঠিক আছে আজকে হয় না তো কি হয়েছে ভাই, কালকে আবার, আরে ভাই কালকেও হয় নাই একটু হয়েছে, আচ্ছা পরের দিন আবার, আচ্ছা ভাই পরের দিনও হয় না একটু রানি হয়েছে, মানে একটু থেকে একটু বেশি বাড়ছে, ঠিক আছে ভাই আবার।
এরাই পায়। আর আমি বলতেছি আমাদের মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য, যারা নাকি টপার জীবনে এসব শুনবেও না, ওদের কোনো কিছু আসেও না যায়ও না, কারণ ওদের ফ্যামিলি থাকে অন্যরকম, ওদের মাইন্ডসেট থাকে অন্যরকম, ওরা আল্লাহ তাআলার ব্লেসড হয়, কীভাবে কীভাবে যে পারে আল্লাহই ভালো জানে। আমরা মিডল যারা আছি বুঝি না রে ভাই, এই খাবার নিয়ে প্রবলেম বেশি করি, ঘুম নিয়ে প্রবলেম বেশি করি, ঘন্টা কত ঘন্টা পড়বো ওগুলো নিয়ে বেশি করি, এই তিনটা জিনিসই বেশি সমস্যা হয় মিডল ক্লাসের স্টুডেন্টদের। আর আদারওয়াইজ সব কিছু সেমই ধরতে গেলে, ও একই বই পড়তেছে, আমিও একই বই পড়তেছি, ও এই একই ট্রিক্স খাটাতেছে, আমিও খাটাতেছি, বাট তাও ডিফারেন্ট আছে। এই যে এইসব মানে এই তিনটা জিনিসই বেশি আর কি মেজার করে, কত ঘন্টা কত ভাই যতক্ষণ পর্যন্ত পড়া না হইতেছে ততক্ষণ পর্যন্ত পড়তে থাকবো, আর নাহলে মনে করো যে যে রাস্তার উপর না যে ঠাস ঠাস করে এসে কাইটা চলে যাবে, আর কিছুই হবে না। এখন তুমি যদি বলো যে না ভাই আমি টাইমলি ঘুম আসবো, টাইমলি খাবো, তুমি খাও, টাইমলি ঘুমাও, টাইমলি খাও, সমস্যা কি, আস্তে ধীরে যাও, টাইম ওয়েস্ট করা যাবে না। এতটুকুই চেষ্টা করতে যাই, করতেই যাই, করতেই যাই, করতেই যাই, দেখি কি হয় লাস্টে। প্যারার কি আছে ভাই, লাইফ তো একটাই, ইনশাল্লাহ পারবো, প্যারা নাই।